আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে প্রশ্ন উঠল। কারা আগুন লাগাচ্ছে, সেই প্রশ্নই সরাসরি তুললেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকী। তার দাবি, গত 5 বছরে কলকাতা ও আশপাশের একাধিক এলাকায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলির কোনো ক্ষেত্রেই কার্যকর সমাধান বা চূড়ান্ত সত্য সামনে আসেনি। ফলে পরপর এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে, তা নিয়ে স্বাভাবিকভাবেই সন্দেহ দানা বাঁধছে। শেষ পাওয়া সরকারি তথ্য অনুযায়ী আনন্দপুরের ঘটনায় এখনও পর্যন্ত তিনটি দেহ উদ্ধার হয়েছে। তবে স্থানীয় ও অসমর্থিত সূত্রের দাবি, মৃতের সংখ্যা 8 পর্যন্ত হতে পারে। পাশাপাশি অন্তত 17 জন নিখোঁজ রয়েছেন। দমকল ও উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের ভেতরে এখনও তল্লাশি চালাচ্ছে। নিখোঁজদের অনেকেরই আগুনে পুড়ে মৃত্যু হয়ে থাকতে পারে বলে আশঙ্কা ক্রমশ বাড়ছে। এই ঘটনায় শোক প্রকাশ করে নওসাদ সিদ্দিকী বলেন, শুধু আনন্দপুর নয়, রাজারহাট, নিউটাউন সহ শহরের বিভিন্ন অংশে বারবার আগুন লাগার ঘটনা ঘটছে। তার মতে, প্রতিবারই এই ধরনের ঘটনায় কোনো না কোনোভাবে প্রমোটিং বা জমি সংক্রান্ত প্রসঙ্গ উঠে আসে। তাই রাজ্য সরকারের উচিত অন্তত একটি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রকৃত সত্য সামনে আনা। নওশাদের অভিযোগ, অধিকাংশ ক্ষেত্রেই বস্তি বা ঘন বসতিপূর্ণ এলাকায় আগুন লাগে, অথচ কিছুদিনের মধ্যেই সেই সব ঘটনার আলোচনা থেমে যায়। এর মধ্যেই মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান দমকল মন্ত্রী সুজিত বসু। দগ্ধ গুডাউন এলাকা ঘুরে দেখার পাশাপাশি তিনি দমকল বিভাগের ডিজির সঙ্গে কথা বলেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, এই ঘটনায় এফআইআর দায়ের করা হবে এবং ফরেন্সিক তদন্ত সহ সমস্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে। তবে সংশ্লিষ্ট গোডাউনের ফায়ার অডিট হয়েছিল কিনা, সে বিষয়ে তিনি নিশ্চিত করে কিছু বলতে পারেননি। অডিট না হয়ে থাকলে কেন হয়নি, তা তদন্ত করে দেখা হবে বলেও আশ্বাস দেন তিনি। ফায়ার অডিট সংক্রান্ত প্রশ্ন উঠতেই সংবাদ মাধ্যমের প্রশ্নে কিছুটা বিরক্ত হতে দেখা যায় দমকল মন্ত্রীকে। জানা গেছে, যে গোডাউনটি আগুনে ভস্মীভূত হয়েছে সেটি বহু বছর আগে নির্মিত এবং সেখানে কার্যকর অগ্নি নির্বাপন ব্যবস্থার কোনো স্পষ্ট চিহ্ন পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে ফায়ার অডিট না হওয়া নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী কার্যত ক্ষোভ প্রকাশ করেন। তবে নিজের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে সুজিত বসু জানান, গোডাউনের ভিতরের নির্মাণ এতটাই জটিল ছিল যে উদ্ধার কার্যের জন্য বিভিন্ন অংশ ভেঙে ঢুকতে হয়েছে। তার কথায়, রাতের দিকে ভিতরের তাপমাত্রা অত্যধিক থাকায় তখন উদ্ধার কাজ শুরু করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে আগুন লাগার মুহূর্তের বিবরণ আরও আতঙ্কজনক। রবিবার গভীর রাতে প্রায় 1:30 নাগাদ আচমকা আগুন লাগে পাশের একটি ডেকোরেটর্স সংস্থার গুদামে। সেই গুদামের গা ঘেঁষেই ছিল মোমো তৈরির কারখানা। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে সেখানে।
তেল, গ্যাস এবং বিপুল পরিমাণ দাহ্য সামগ্রী থাকায় আগুন দ্রুত ভয়াবহ রূপ নেয়। সেই আগুনই শেষ পর্যন্ত প্রাণঘাতী পরিণতি নেয় বলে মনে করছে তদন্তকারী মহল।